ঘড়িতে বাজে প্রায় রাত দুইটার কাছাকাছি, আর আমার বাসায় কি উৎসব চলে সেটাই আজকে শেয়ার করব। হুম, এটা দেখে মনে হচ্ছে না ডক্টরের কোনো প্রেসক্রিপশন, এটা ভেবে ভুল করবেন না। এই মেডিসিনের রেসিপিটা আমি দেখাচ্ছি কি হচ্ছে আসলে। এই মেডিসিনের রেসিপি হচ্ছে এইটা। অনেক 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 দিন পরে আমাদের বাসায় আজকে এটা কি হচ্ছে?
বানানোর ইচ্ছা তো কালো জাম, এখন কি হয় সেটা দেখা যাক।
তুমি সবসময় কেন এভাবে বলো?
রান্না
ও কিন্তু অনেক ভালো কালঞ্জাম বানায়। ওকে আমি দীর্ঘ এক বছর ধরে রিকোয়েস্ট করার পরে কয় বছর পরে সে আবার কালোজাম বানাচ্ছে। কয় বছর পর আরিফ?
এক বছর ধরে রিকোয়েস্ট করতেছো, তাহলে কয় বছর পরে বানাবো বানাবো আর?
না মানে লাস্ট খাওয়াইছিলা কবে? তার আগে আমি রিকোয়েস্ট করি নাই, এটাই আর কি বলতে চাচ্ছি।
না, তখন যখন করেছিলাম তখন পরপর মনে হয় দুইবার করছিলাম, তাই না? তারপর আর করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর করা হয় না। আমি আমি আমার প্রেগনেন্সি টাইমে করেছিলাম ফার্স্ট, না?
হুম, হতে পারে।
হ্যাঁ, তারপরে আর একবার করেছিল, আমার মনে নাই আসলে ঠিক। বাট দীর্ঘ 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 এক বছর পরে আমার স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। মানে আমার চাওয়া পাওয়াগুলো এত এত ছোট, তারপরও সময়ের প্রচুর অভাব, সেই জন্য সে বানাতে পারে না। তো অলমোস্ট অনেকগুলো কিন্তু হচ্ছে বানিয়ে ফেলে।
সেজন্য রাতে দুইটার সময় বানানো হচ্ছে এগুলো।
আমাদের দুইজনারই ছুটি, আর এরকম একসাথে ছুটি পাওয়াটা দুর্লভ, সেই জন্য রাত জেগে এরকম পাগলামি আমরা করছি। This is master chef and this is Misti chef. না, খুব কঠিন দুইটা পাশাপাশি বলা। এনিওয়ে, তো বলো এর মধ্যে কি কি দিয়েছো?
গুঁড়া দুধ, বেকিং পাউডার, সুজি, ময়দা, তারপর হচ্ছে ঘি অ্যান্ড লিকুইড মিল্ক, যেটা দিয়ে এটাকে ডো বানানো হয়েছে আর কি,
ঘি। আচ্ছা আচ্ছা, হুম, ঘি নিতে সুবিধা হয় না মিষ্টি নিতে?
নিতে সুবিধা হয়। ঘি, ঘিটা মানে মা থাকলে মানে বারবার
আচ্ছা, এতগুলো ঘি লাগবে?
হুম মাখানোর জন্য নিছি, সমস্যা নেই।
এত ঘি নিছো কিসের জন্য?
দেখো না আমাদের ঘিয়ের বিশাল বড় ঘিয়ের।
না ঠিক আছে, but it's although expensive too. তো সমস্যা হচ্ছে যে তোমার তো মিষ্টি খাওয়ার পরে আবার ঝাল লাগে, তো কি খাবো আমরা?
দেখি কি খাওয়া যায়। তুমি তোমার না একটা রেসিপি করার কথা,
আসলে আমার রেসিপি ঠিক না, যাই হোক দেখা যাক আমরা মিষ্টির পরে ঝাল কিছু পাই কিনা।
ছোলা, ছোলা ভুনা।
তো যাই হোক, মিষ্টির পরবর্তী লুক নিয়ে পরবর্তী ক্লিপে আসবো আবার।
এই মিষ্টি রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে আছে এবং ওটা ফলো করেই কিন্তু আমি করছি। সো এখানে ফুল ভিডিও না থাকলেও চ্যানেলে, আমাদের চ্যানেলে ঢুকে কালো জাম লিখে সার্চ দিলে কিন্তু এই রেসিপিটা চলে আসবে।